একটু শেয়ার দাও, এই অফার না দেখলে মিস রে। কত বড় একটা অফার নিয়েছি, সব 1800, 1200, 2200, 2000 টাকা ড্রেস, সব 800 টাকা। শেয়ার করেন, শেয়ার করেন।
ওইটাই বলে ঠিক আছে, ছোট সাইজ, বড় সাইজ লাগে চল্লিশ দিচ্ছি, কিন্তু ছোটটা লাগে, আর এটা বড় লাগে। দেখি নাই সেটা নিয়ে আসি, ছোটটা হাতের কাছে আছে না বড়। হুম, দেখুন এটা রাখেন, আর কিছু রাখেন। টু পিস ওয়ান পিস সব আছে। কারণ কি আরেকশো সিল দেখাবো কোনো তো কম দেখাবো কোনো কিছু 550। হ্যাঁ না হিসাব করবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন আপনারা? একটু একটু আগে লাইভটা ইনশাআল্লাহ কেটে দিয়েছি একটু সমস্যার কারণে, কিন্তু এখন আপনাদেরকে এই লাইভের মধ্যে দেখাবো বোন যে 800 টাকায় আপনারা রেডি থ্রি পিস পাবেন। রেডি থ্রি পিস পাবেন মাত্র 800 টাকা অফারে। এই মুহূর্তে যে অফার দিব সব থাকবে 800 টাকা অফার। এখানে আমি বোন এখানে অনেক দামি ড্রেস আছে যেটা রেডি থ্রি পিস, আপনারা বাজারে কিনতে গেলেও অনেক দাম লাগবে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি এই রেডি থ্রি পিসগুলো আপনাদেরকে অফার দিয়ে দিব এখন। তো আপনারা দেখতে থাকেন, আমি একের পর এক খুলবো, আপনারা দেখতে থাকবেন। আজকে প্রচুর কালেকশন দেখাবো আমি এই লাইভে। এই লাইভে না হলেও 100+ ডিজাইন আছে, সবই খুলে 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 দেখাবো। আপনারা যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করবেন। আমি বারবার বলতেছি অনলাইনে আপনারা এই অফারটা অর্ডার করবেন, কারণ আপনি যদি অনলাইনে অর্ডার করতে দেরি করেন আরেকজন কিন্তু নিয়ে নিবে, কারণ এটা অনেক বড় ধরনের অফার। 800 টাকা রেডি থ্রি পিস, যেটা বর্তমান একটা three piece normal three piece বানাতে গেলেও 800 টাকা মজুরি লাগে, সেই মজুরির দামে দিয়ে দিচ্ছি 800 টাকায় রেডি থ্রি পিস, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল। তো আমি দেখাই, যাও পাশে যাও, খুলো, সরাও আগে এগুলো একটা একটা করে। একটু শেয়ার দেন, লাইভটা শেয়ার দেন, লাইভটা যারা দেখবেন বোনরা শেয়ার দেন, বেশি করে শেয়ার দেন। আল ভাই লোক দাও, খুলো, একটা একটা করে খুলো, সবগুলো খুলো, রিল্যাক্সে দেখাও, সুন্দর মতো দেখাও, সময় অনেক আছে। এবং আমার বোনরাও ইনশাল্লাহ আজকে অ্যাক্টিভ থাকবে শেষ পর্যন্তই, আমরা দেখাইতে থাকি। এটা অনেক আনকমন ড্রেসটা, একটু খেয়াল করেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা কাপড়টা হচ্ছে 100% পিওরের কটন কাপড়। গলার ডিজাইনটা খেয়াল ধরে রাখো, গলার ডিজাইনটা খেয়াল করবেন, খুব সুন্দর ডিজাইন করা আছে গলায়, নিচের প্যানেলের মধ্যে খুব সুন্দর কাজ করা। তারপরে এই যে এটা হচ্ছে হাতার ডিজাইনটা, আর এগুলো সব থ্রি পিস থাকবে। এবার প্যান্টটা দাও। এই ড্রেসের বডি সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত, প্রত্যেকটারই বডি সাইজ থাকবে। এটা প্যান্টটা প্রিন্ট, এই যে প্যান্টটা, এটা প্যান্টটা প্রিন্ট করা থাকবে। এবং দুপাট্টাটা আমি দেখাই, দুপাট্টাটা আমি দেখাই, এই যে দুপাট্টাটা, এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা বিশাল বড় থাকবে, বিশাল বড় দুপাট্টা থাকবে, মিনিমাম 7 হাতের সমান থাকবে দুপাট্টা প্রত্যেকটার। আমরা 800 করে অফার দিচ্ছি। দেখেন আমি চ্যালেঞ্জ করতে পারি যে ঢাকা সিটির মধ্যে কেউ এগুলো 800 টাকা দিতে পারবেন আপনাদেরকে, দিতে পারবেন আপনাদেরকে। আপনি দেখেন, আপনার দরকার হলে মার্কেট আরো আছে, মার্কেট ঘুরে দেখেন যে কি অবস্থা, কেউ আপনাদেরকে 800 টাকায় ড্রেস দিতে পারে কিনা, কিন্তু আমরা দিচ্ছি। রেডি থ্রি পিস কেউ দিতে পারবে কিনা 800 টাকায়, এগুলো অনেক দামি রেডি থ্রি পিস কালেকশন, কটনের ভালো মানের সুতির ড্রেস কালেকশন। এখন আর 1700-1800 টাকা খরচ করতে হবে না। এই একটা বানানো ছাড়া যদি একটা জামা কিনতেন, এই কাপড়টা কিনতে লাগতো 1000, বানাতে লাগতো 800, ঠিক আছে, 1800 টাকা এমনিতেই খরচ পড়ে যেত। কিন্তু আমরা রেডি থ্রি পিস বানানো রেডি থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা অফারে।
800 টাকা।
এবং এগুলোর প্রত্যেকটা বডি সাইজ আছে অ্যাভেলেবেল, 38 থেকে শুরু করে 38, 40, 42, 44, 46 প্রত্যেকটা বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল। এইটা আরো সুন্দর, এক কালার কালো কালারের মধ্যে খুব সুন্দর। এটা গঙ্গা ব্র্যান্ডের ড্রেসটা, কিন্তু আমরা রেডি করে দিয়েছি আপনাদেরকে 800 টাকাতে, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, একদম সব সুইচ বয়েল, সব সুইচ বয়েল, মানে আরামের রাজা কাপড় তো সুইচ বয়েল নিজেও জানেন, এটা হচ্ছে আরামের রাজা কাপড়। এবং এটা হচ্ছে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা থাকবে প্রত্যেকটা। এখন অনলাইনে অর্ডার করেন, পরে কিন্তু পাবেন না বোন, পরে কিন্তু পাবেন না বোন। আজকে শুক্রবার উপলক্ষে স্পেশাল অফারটা দিচ্ছি, এখন অর্ডার করেন, পরে পাবেন না কিন্তু। 800 টাকায় রেডি থ্রি পিস, এটা শুনতে অবাক লাগে কিন্তু দিয়ে দিলাম আমরা। এটা সেই রে আল্লাহ রে, কালারটা কি করছে এটা, চমৎকার একটা কালার করছে, খুবই সুন্দর কালার করছে এটা। এটা হচ্ছে প্যান্ট, আর দুপাট্টাটা আমি দেখাচ্ছি, যে দুপাট্টাটা খেয়াল করেন, দুপাট্টাটা কত সুন্দর, কত সুন্দর, 6 থেকে 6.5 হাতের সমান প্রত্যেকটা দুপাট্টা। 800 টাকার রেডি ড্রেসের রেডি থ্রি পিসের অফার, বড় ধরনের অফার। আপনারা তো অনলাইন ডেলিভারি দেন না, কে বলছে নুসরাত আপু আপনি এখন অর্ডার করেন পেয়ে যাবেন। এই যে দেখেন এই ড্রেসটা, এটা গলার মধ্যে যেমন এমব্রয়ডারি কাজ করা, এটা নিচের প্যানেলের মধ্যে এই যে দেখেন বোরিং এমব্রয়ডারি, এগুলো কিন্তু বোরিং এমব্রয়ডারি কাজ, হ্যাঁ বোরিং এবং এমব্রয়ডারি কাজ করা, হাতার মধ্যেও বোরিং এমব্রয়ডারি কাজ করা আছে।
হাতাও
এই ড্রেসটার দাম কিন্তু প্রচুর ছিল নিজেও জানেন, কিন্তু আমরা 800 করে অফার দিয়ে দিচ্ছি। রেডি থ্রি পিস, এটা প্যান্টটা, এটা প্যান্টটা, প্যান্টেও কাজ করা এবং প্রিন্ট করা প্যান্টও।
প্যান্টও দেয়,
আমি দুপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা এটা, হ্যাঁ ঠিক আছে, দাও আরেকটা দাও। মাত্র থাকবে 800 টাকা অফার। ও এটা কি ম্যাজেন্ডা কালার? এইখানটায় ধরো, এইখানটায় হাতা ধরবো না, শোল্ডারে ধরবো। হ্যাঁ এটা অনেক সুন্দর, আসলে ড্রেসটা অনেক আনকমন। পিঙ্ক কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, কতটা সুন্দর বোন দেখেন, স্ক্রিনশট নেন। এই যে গলার ডিজাইন, এরকম ভাবে গলার ডিজাইন যদি আপনি টেলার কি বলেন যে আমাকে এরকম ডিজাইন করে বানিয়ে দেবেন, এক্সট্রা আরো 300 টাকা লিখবে, ঠিক আছে। কিন্তু আমরা পুরো রেডি থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা অফারে। এই ইয়াসিন পানি নেই, সুপ্রতে পানি নেই, আমার কথা কয়া, হ্যাঁ এক লিটার পানি নেই। এটা কি ওন্নাটা না? ওন্নাটা এটা, ঠিক আছে। মাত্র থাকবে 800 টাকাতে, রেডি থ্রি পিস থাকবে 800 টাকাতে। অনলাইনে দ্রুত অর্ডার করেন বোন, যদি অফার পেতে চান, অফার নিতে চান, রেডি থ্রি পিস রেগুলার ইউজের জন্য ড্রেস চান, ভালো ড্রেস চান, এই ড্রেসটা তাড়াতাড়ি অর্ডার করে নেন। কারণ আমি বারবার বলি কেন বোন, আপনি অর্ডার করে যদি পরে না পান কিন্তু কষ্ট লাগে, তাই বলতেছি তাড়াতাড়ি অর্ডার করেন, পেয়ে যাবেন। এটা গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা জীবনে চিন্তা করছেন, এই যে দেখেন কাজ করা, নিচের প্যানেলেও কাজ করা, জীবনে চিন্তা করছেন যে এইসব ড্রেস আপনি মাত্র 800 টাকা অফার পাবেন।
প্যান্টও
এই যে এটা প্যান্টের মধ্যে কাজ করা আছে, রেডি থ্রি পিস সব 800 টাকা অফার। দুপাট্টা এটা না, দুপাট্টাটা এটা, একটা দুপাট্টার দামই আছে 500 টাকা। এগুলো সরা দাও আগে, তারপরে খুলো, এগুলো সব সরা দাও, সব সরা দাও। এগুলো অনেক, আজকে অনেক কালেকশন দেখাবো, অনেক কালেকশন দেখাবো, কালেকশন দেখায় আজকে পাগল বানা দেবো বোনদেরকে, যে কত কালেকশন দেখাবো বোনদেরকে। হিউজ পরিমাণ কালেকশন আসছে আজকে আমাদের কাছে, ঠিক আছে। তা এই এখানে কি বলে তানিন পারভিন আপু বলেছেন যে ভাইয়া আমাকে একটা গর্জিয়াস ড্রেস দেখাবেন, আর আপনাদেরকে অর্ডার করার জন্য লিঙ্ক। আপু আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনের মাধ্যমে নেবেন। এটাও কিন্তু খুবই চমৎকার, দেখেন গলার ডিজাইন, হাতার ডিজাইন কতটা সুন্দর, কতটা সুন্দর। সব রেডি থ্রি পিস আমরা 800 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, সুইচ বয়েলের প্যান্ট। দুপাট্টা দেখাচ্ছি আমি, কত বড় দুপাট্টা প্রত্যেকটার, অনেক সুন্দর। এই রেডি থ্রি পিস আপনি কোথাও থেকেও পাবেন না 800 টাকাতে, আমরা 800 টাকায় দিয়ে দিলাম রেডি থ্রি পিস। এটা ওন্নাটা, ওন্নাটা বিশাল বড় থাকবে, 800 টাকা অফার। এটা আরো একটা কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, এই যে এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, এই যে দেখেন 38 সাইজ, খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, সব রেডি থ্রি পিস। এটা প্যান্টটা, দুপাট্টাটা দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা খুব সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকায়। স্ক্রিনশট নেন, অর্ডার করে ফেলেন 800 টাকায়, সব রেডি থ্রি পিস 800 টাকায়, 800 টাকায়।
বিল্ডিং এর
এটা কিন্তু আরো সুন্দর, হাই হাই রে, তোমাকে বলি ভাই এখানে ধরো না, তুমি শোল্ডারে ধরো সবসময়। এই যে এটা হচ্ছে যে গলার ডিজাইন, এই যে প্যান্টটা, এই যে প্যান্টটা এটা।
কি
আর কি নাম আপনার?
সিঙ্গারা সিঙ্গারা
না আমি জানি কি এইটাছে,
সিঙ্গারা
না আমাদের আনে না।
ভাই ব্রাদার
মাশাআল্লাহ খুব সুন্দর, মাত্র রেডি থ্রি পিস থাকবে 800 টাকা অফারে।
800 টাকা।
দাও, এটাও সুন্দর। এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে পিচ কালার, এটা কালারটা হচ্ছে লাইট পিচ কালার, খুব সুন্দর কালার। এই যে গলার ডিজাইন, এই যে নিচের প্যানেলে কাজ, কত সুন্দর, 800 টাকা অফার। এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা এটা, এবং এই যে আমি ওড়নাটা দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়নাই বড়, প্রত্যেকটা ওড়নাই বড়। অ্যাঞ্জেল সুমি আপু বলেছেন যে আমি নিব, হ্যাঁ বোন নিয়ে নিবেন, কেন নিবেন না, এগুলো সবই তো আপনাদের জন্য দিচ্ছি, সব অফারটা আপনাদের জন্যই। এটা প্যান্ট, এই যে দুপাট্টা, এটা দুপাট্টা বিশাল বড় বোন। এই একটা ড্রেস যে নিবে ওই আপু জিতবে, কারণ এগুলো বড় ধরনের অফার। আপনি নিজেও জানেন যে আপনি আপনার লাইফে এত সুন্দর ড্রেস 800 টাকায় দেখেন নাই কোনো সময়। এটা ফিরোজা, দেখেন কালারটা কি, লাইট ফিরোজা, লাইট ফিরোজা পেস্ট, এবং এই যে গলার ডিজাইন, কাচের ধাঁচ অনেক সুন্দর, মাত্র 800 টাকা। এটা হচ্ছে প্যান্টটা। দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা এটা বিশাল বড় ডিজিটাল প্রিন্ট গুলা দেখছেন বোন। আরে জিনিস দিলাম ইনশাল্লাহ, হাতে পেলে মানে মন খুশি হয়ে যাবে এরকম একটা জিনিস দিলাম, 800 টাকা অফার মাত্র। রেডি থ্রি পিস দিলাম 800 টাকা। এটা বাঙ্গি কালার, এটা কালারটা হচ্ছে বাঙ্গি, দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা খেয়াল করেন কতটা চমৎকার, কত সুন্দর, 800 টাকা। ফাতেমা আক্তার আপু বলেছে আমি কুমিল্লা থেকে দেখছি। অনেক ধন্যবাদ বোন আমার। ফাতেমা আক্তার আপু একটু শেয়ার করে দিবেন যাতে কুমিল্লা সবাই দেখতে পারে। এই যেটা দুপাট্টাটা কটন, সব কটন, পিওর কটন। ইনশাল্লাহ 6 মাস পরলেও এই ড্রেস ইনশাল্লাহ আমার মনে হয় কিচ্ছু হবে না, এগুলো অনেক ভালো ড্রেস। এর টকটকে সিঁদুর লাল, এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর টকটকে সিঁদুর লালটা। সব কটন কাপড়, আর সব হচ্ছে রেডি থ্রি পিস, সব হচ্ছে রেডি থ্রি পিস। আমরা 800 করে অফার দিয়ে দিলাম। এই যেটা হচ্ছে প্যান্ট, ইয়া দুপাট্টা, এটা হচ্ছে খুব সুন্দর, অনেক বড়। এগুলো লং থাকবে বোন 45 প্লাস, 45 প্লাস লম্বা থাকবে। আর বডি সাইজ থাকবে হচ্ছে 46 পর্যন্ত থাকবে, 38 থেকে আপনার 46 পর্যন্ত বডি সাইজ থাকবে। এটা হচ্ছে কালো কালার, খুব সুন্দর কালার এটা। সব রেডি থ্রি পিস 800 টাকা।
রুমিশা আফরিন বলছে হ্যালো ভাইয়া, হাই আপু কেমন আছেন, একটু শেয়ার করে দেন। এই যে দুপাট্টাটা, এটা বিশাল বড় দুপাট্টা, 800 টাকা অফার। এই যে আরেকটা লাল দেখাচ্ছি, দেখেন এটাও লালের মধ্যে কতটা সুন্দর, এটাও সুন্দর আছে অনেক, লাল কালারের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট। আমরা এটার প্রাইস 800 টাকা দিচ্ছি। সব রেডি থ্রি পিস বোন, তাড়াতাড়ি করে নেন, হাতছাড়া করলেই শেষ, এক্ষুনি অর্ডার করেন। এটা হচ্ছে দুপাট্টাটা, 800 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, অনেকগুলো শেড দেখেন, লতা কাজের তো ড্রেসটা সুন্দর। এটা প্যান্টটা এবং দুপাট্টাটা দেখাচ্ছি, যে দুপাট্টাটা এটা বিশাল বড় দুপাট্টা। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। এই এটাও খুব চমৎকার দেখেন, এটাও অনেক চমৎকার, এটাও খুবই চমৎকার, এটাও অনেক আনকমন মাশাআল্লাহ। মাত্র থাকবে 800 টাকা। এই এটা হচ্ছে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা বোন, প্রত্যেকটা সুন্দর। রুমিশা আফরিন আপু বলেছেন যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। ফাতেমা আক্তার আপু বলেছেন যে ভাইয়া 40-42 সাইজ হবে বোন? হবে বোন, 40-42 সাইজ আছে আপু, আপনি নিতে পারবেন চাইলে। হ্যাঁ, এটা কালারটা দেখেন, এটা কতটা সুন্দর, কতটা স্মার্ট একটা কালার। এই যে গলার ডিজাইনটা অনেক সুন্দর বোন। রেডি থ্রি পিস 800 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, আমার নিজের কাছে অবাক লাগে কিন্তু, বুঝছেন, যে রেডি থ্রি পিস দিচ্ছি 800 টাকাতে, বানাইতে গেলে যে মজুরি লাগে ওই মজুরিতে দিয়ে দিলাম। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, সব থ্রি পিস। সালমা আক্তার আপু কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আমি রায়পুর থেকে দেখছি, আলহামদুলিল্লাহ অনেক ধন্যবাদ, শেয়ার করে দিবেন। এটা কালারটা হচ্ছে ব্ল্যাক নাকি এটা ব্লু কালার, এটা খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার, ব্লু কালারের মধ্যে। কামিজ আর প্যান্ট লং কত? কামিজ লং থাকবে হচ্ছে আপনার 45, আর প্যান্ট লং থাকবে হচ্ছে আপনার অনেক বড়। আমি নিজে হচ্ছে 5 ফিট 5, ঠিক আছে। আমি যেখানে প্যান্ট পরি ওখানে যদি ধরি আমার পায়ের নিচে চলে যাবে, ফ্লোর টাচ হয়ে যাবে, ঠিক আছে। তার মানে বুঝেন যে কত লম্বা, এগুলা অনেক লম্বা। এই যে এটা কালারটা সুন্দর, বেগুনি কালারের মধ্যে three piece collection, ready three piece collection. আর এটা হচ্ছে দুপাট্টাটা, যে দুপাট্টাটা প্রত্যেকটা রেডি থ্রি পিস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা অফারে, বড় একটা অফার পাচ্ছেন। এই যে এটা কালারটাও সুন্দর, এটা হচ্ছে একটু কাঁচা হলুদের মধ্যে, রেডি থ্রি পিস 800 টাকা, মাত্র 800 টাকা।
এই যে প্যান্টটা, এটা ইয়া দুপাট্টাটা, এটা এই যে দুপাট্টাটা খুব সুন্দর, 800 টাকা অফার। এটা একটু মেহেদি কালার, দেখেন ডিজাইনটা দেখেন, লুক দেন একটু, কত সুন্দর ড্রেসটা দেখেন তো কত সুন্দর, 800 টাকা। সুন্দরের রাজা ড্রেস এগুলা, দামি ড্রেস এগুলা, 800 টাকা অফার। এই যে এটা হচ্ছে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, এটার প্রাইসটাও থাকবে মাত্র 800 টাকাতে। হ্যাঁ, কাপড় এগুলা সুতি, কাপড় এগুলা 100% সুতি। এবং দেখেন এটা বডির মধ্যেও খুব সুন্দর কাজ করা থাকবে, 100% পিওরের সুতি কাপড়, সুতির রেডি থ্রি পিস। আমরা 800 টাকা। কিরে যা করে
অন্যদের কাজ আছে,
পানি নিয়ে আসো,
অন্যদের কাজ আছে।
ওনাতে কাজ থাকবে, সম্পূর্ণ কাজ থাকবে, এটা পানি নিয়ে আসো, পানি পানি, হ্যাঁ হ্যাঁ 1 লিটার মাশাআল্লাহ, 800 টাকা। এটা গ্রিন, এটা পিত্ত গ্রিন কালার, এটা কালারটা হচ্ছে পিত্ত গ্রিন কালার, খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার। সবই 800, সব রেডি থ্রি পিস, 800 টাকা। এই যে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা বড়। স্ক্রিনশট নেন, অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। অনলাইনে আমাদের সবাই অ্যাক্টিভ আছে, সবাই অ্যাক্টিভ আছে, এটা কাজ করা, ঠিক আছে, 800 টাকা। এটাও কিন্তু চমৎকার, দেখেন এটা কালারটা কি করছে, ওরে আল্লাহ কত সুন্দর করছে। এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ লাইট অ্যাশ কালার, খুবই মার্জিত কালার। মাত্র 800, মাত্র 800, প্রত্যেকটা প্রাইস 800, প্রত্যেকটা প্রাইস 800। এটা দুপাট্টা, এটা খুব সুন্দর দুপাট্টা, এটা অনেক আনকমন বোন, এক্ষুনি অর্ডার করেন আর নিয়ে নেন তাড়াতাড়ি। কোনটা রেখে কোনটা নিব? হ্যাঁ আসলেই এখানে প্রত্যেকটাই সুন্দর, কোনটা নিয়ে কোনটা রেখে কোনটা নিবেন। হ্যাঁ এটাও সুন্দর আছে, এটার প্রাইসটাও থাকবে মাত্র 800 টাকাতে।
হ্যাঁ, এটা কালারটা পেস্টের সাথে কন্ট্রাস্ট, গোল্ডেন কম্বিনেশন, যে দুপাট্টাটা, হ্যাঁ অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে 800 টাকা অফারে। এটাও সুন্দর। এটা মিষ্টি কালার ওড়নাটা, এটা সুতি ওড়না, সব সুতি। এটা কি কালো কালার ছিল? ওটা সুন্দর আছে, স্মার্ট আছে, স্মার্ট আছে, কালারটা সুন্দর। 800 টাকা অফার, প্রত্যেকটা প্রাইস 800, মাত্র 800। এই যে মাস্টার্ড কালার দেখেন, মানে আপনি কত কালেকশন দেখবেন, আমাদের কাছে যে এত কালেকশন শেষ করার মতো নাই, বুঝছেন? আমি চাইলে আপনাদেরকে আরো 1 ঘন্টাও দেখাইতে পারি লাগায়া, তবুও শেষ করতে পারবো না। আমাদের কাছে কালেকশন আছে বোন, আসতে হবে দোকানে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, দোকানে আসবেন পাবেন, না আসবেন পাবেন না, ঠিক আছে? দোকানে বা অনলাইনে অর্ডার করবেন পাবেন, অর্ডার করে ফেলেন। 800 টাকা,
আরে বছরে একটা পানি ফালাই দিয়ে ওরা দিতে পানি কি খাবে? বছরে খাও দুটা পানি ফালাই দিয়ে ওরা বোতল দিতে খালি
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, প্রত্যেকটার প্রাইস 800 টাকা। এটা দারুণ রে, এটাও 800 টাকা অফার, 800 টাকা অফার, মাত্র 800 টাকা। এটা হচ্ছে পার্পলের মধ্যে। আমি যতগুলো কালেকশন দেখাচ্ছি আলাদা, কিন্তু
অন্যটা সেই
ওনাটা আসলেই সুন্দর, ওনাটা আসলেই সুন্দর, ওনাটা আসলে দেখার মতন না। যেমন এটা হচ্ছে, এটা কালারটা হচ্ছে বোন একটু কি বলবো, কালারটা পিঁয়াজ কালার, কিন্তু ড্রেসটা অনেক সুন্দর ড্রেস। 800 টাকায় দিচ্ছি। কিভাবে দিচ্ছি আমি নিজেও জানি না, কিন্তু দিচ্ছি। নেন, থ্রি পিস, সবই রেডি থ্রি পিস, প্যান্টে কাজ করা, অন্যায় কাজ করা। এটা দুপাট্টা, এই যে এটা হচ্ছে দুপাট্টা, হ্যাঁ, এটা ম্যাজেন্ডা কালার, এই যে ম্যাজেন্ডা কালার বাটিকের মধ্যে থাকবে, 800 টাকা অফার। প্যান্টটা এটা, ওড়নাটা এটা, খুব সুন্দর। এই যে প্যান্টটা এটা, আর এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা সুন্দর বোন, এই ড্রেসটা অনেক ফাইন, নিয়ে নেন। এই ড্রেসটা অনেক সুন্দর। এটা দুপাট্টা মনে করেন কেউ কেউ যদি 600 টাকা বলতাম নিয়ে যেত, দুপাট্টা এত সুন্দর দুপাট্টা। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকাতে। এই যে এটা কালারটা দারুণ, গোল্ডেন, গোল্ডেনের সাথে আপনার অলিভ কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দুপাট্টা। আমরা প্রত্যেকটার প্রাইস দিচ্ছি মাত্র
800 টাকা।
800 টাকা অফারে। এটা pink colour, light pink, light baby pink colour, 800 টাকা। রেডি থ্রি পিস সব 800 টাকা। একটু শেয়ার করে দিবেন যখনই লাইভটা দেখেন। হয়তো একটু এখন আর লাইভ করবো না, নামাজের সময় হয়ে যাবে। ইনশাল্লাহ নামাজের পর পর অনেকগুলো লাইভ হবে, দেখবেন সবগুলো লাইভ। দ্বিতীয়ত আপনারা এই লাইভটা যারা দেখবেন, যারা দেখতেছেন, যখনই দেখেন আপনি লাইভটা শেয়ার করে দিবেন। আর যেটা যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করে নেবেন, কারণ এই ড্রেস মিস করেন না, দেরি করলে লস, কারণ এইসব ড্রেস পরবর্তীতে এত কমে পাবেন না। আমি ওই যে একটা কথা বলছি, সর্বকথার একটা সেরা কথা বলছি যে টাকা পয়সা সবসময় থাকবে, যে এই ড্রেস থাকবে না, তাই এই অফারগুলো পাবেন না সবসময়। নিয়ে রেখে দেন একটা ড্রেস। 800 টাকা অফার মানে বড় ধরনের অফার। এটা ল্যাভেন্ডার কালার, কালারটা ল্যাভেন্ডার, খুব সুন্দর কালার, 800 টাকা।
সর্বনাশ।
মাশাআল্লাহ, এটাও সুন্দর আছে, এটার প্রাইসটাও থাকবে 800 টাকাতে। সবই সুন্দর, আমি যতগুলো কালেকশন দেখাচ্ছি সবই সুন্দর।
জি না আছে, সেম কালার।
দেখো মাত্র 800।
2 piece, 2 piece.
আমার বোনরা কি অর্ডার করতেছেন? অর্ডার করেন, অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, নিয়ে নেন।
এটা মিষ্টি কালারের মধ্যে ছিল। সবগুলোর প্রাইসই আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ৮০০ টাকা অফারে। ওরে বাবা রে বাবা, এটা কি মিষ্টি কালার?
এখানে আসো।
মাশাআল্লাহ। এটা কালার হচ্ছে মিষ্টি, এটা কালার হচ্ছে কি কালার? এটা মিষ্টি কালার, এটা খুব সুন্দর কালার, এটা অনেক আনকমন, অনেক আনকমন। মাত্র থাকবে আপনাদের জন্য ৮০০ টাকার রিজনেবল অফার, বড় ধরনের অফার প্রাইস ৮০০ টাকা। এক্ষুনি নেন, এক্ষুনি নেন, এই মুহূর্তে অর্ডার করেন, মাত্র ৮০০ টাকা।
ময়লা কিন্তু
এটা হচ্ছে প্যারট গ্রিন, কালারটা প্যারট গ্রিন, খুব সুন্দর একটা কালার, দামি রেডি থ্রি পিস, ৮০০ টাকা অফার,
বাল্লি বাল্লি।
মাত্র ৮০০ টাকা অফার। এটাও সুন্দর, ৮০০ টাকা। ইনশাল্লাহ বোনরা নিয়ে নিন, আমাদের ক্যাপশনে নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে নিয়ে নিন। দেরি করলে মিস হয়ে যাবে, যত দ্রুত সম্ভব অর্ডারটা করে নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।